আমাদের প্রত্যেকের বাড়িতে আলাদা আলাদা রকমভাবে রান্না হয়। তার মধ্যে মাটন কিন্তু প্রত্যেকের বাড়িতে একদমই ডিফারেন্ট স্টাইলে রান্না হয়। তা আমি আমার বাড়ির স্টাইলের রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি এতদিন যখনই মাটন রান্না করেছিলাম আলু দিয়ে, আমি কিন্তু কাঁচা আলুটাকে ইউজ করেছিলাম, বাট আজ আমি আলুটাকে একটু ভেজে নিচ্ছি। আমি কিন্তু নুন হলুদ কিছুই মাখাইনি আলুটার মধ্যে। নর্মালি আলুটাকে দুভাগ করে কেটে নিয়েছি, সেটাকে লাল লাল করে ভেজে আমি এবারে তুলে নেব। তুলে নেওয়ার পরে সেই তেলের মধ্যেই আমি কিন্তু ফোড়ন অ্যাড করব। আমি যতটুকু তেল নিয়েছিলাম সেটা প্রায় পাঁচ টেবিল স্পুন। এই তেলের মধ্যেই কিন্তু আমি রান্নাটাকে কমপ্লিট করব। এর থেকে বেশি তেল কিন্তু আমি আর দিচ্ছি না। আমি ছোটো এলাচ আর কিছু গোলমরিচ অ্যাড করেছি, সাথে দালচিনি আর অল্প একটু ফোড়নে দিয়েছি মৌরি। এবারে কুচি করে রাখা পেঁয়াজ আমি এখানে মিডিয়াম সাইজের দুটো নিয়েছি, যেহেতু এখানে আমার পাঁচশো মাটন রয়েছে সেই হিসেবে। খুব ভালো করে লাল লাল করে আমি পেঁয়াজটাকে ভেজে নেব, কিন্তু বেরেস্তা বানাবো না। প্রত্যেকের কিন্তু আলাদা রকম রেসিপি থাকে, প্রত্যেকের মাংসের স্বাদও কিন্তু সেই কারণে আলাদা হয়। তোমরা এইভাবে এই ফোড়নগুলো দিয়ে যদি ভে রান্না করো, দেখবে মাটন তোমরা যেভাবেই রান্না করো না কেন একটা অন্যরকম সুগন্ধ তোমাদের লাগবে। এবারে আমার যখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে তখন আমি একটা মশলা অ্যাড করলাম। এটার মধ্যে নিয়েছি আদা, রসুন, গোটা জিরে, গোটা ধনে আর একটা বড় মাপের টমেটো। এখানে ধনে জিরেটা কিন্তু আমি উঁচু উঁচু এক স্পুন করে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে এটার যে যেটার মধ্যে আমি কন্টেনারটার মধ্যে তৈরি করেছিলাম পেস্টটা, সেইটাকে ধুয়েও আমি অল্প একটু জল এটার মধ্যে অ্যাড করে দিলাম। দেওয়ার পরে আমি খুব ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না এই প্রসেসটা থেকে তেল রিলিজ করছে ততক্ষণ পর্যন্ত। যখন তেল রিলিজ করতে শুরু করবে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আরও কিছু স্পাইসেস অ্যাড করব। তা আমি কিন্তু এই প্রসেসটা মিডিয়াম টু লো ফ্লেমে করে রেখে করছিলাম আর অল্প অল্প ঢাকা দিয়ে দিয়ে করছিলাম, তাহলে কিন্তু খাবারের টেস্ট আরও বেশি ভালো হয়। এবারে আমার প্রায় কষে এসছে, সমস্ত কিছুর কাঁচা গন্ধ চলে গেছে, সেই জন্য আমি এটার মধ্যে অ্যাড করে দিলাম হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করেছি।
আমি কিন্তু কাঁচা লঙ্কা ওই পেস্টটার মধ্যে অলরেডি ব্যবহার করেছিলাম। এবারে আমি মাটনের স্টকটা দিচ্ছি, যেটা আমার ভিডিও করতে পারিনি। আমি মাটনটাকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে। দিয়েছিলাম হচ্ছে একটা বড় দালচিনি আর একটা বড় এলাচ আর দু চারটে ছোটো এলাচ, আর কিছুই কিন্তু দিইনি। আর সামান্য একটু নুন দিয়ে আমি তিনটে হুইসেল মেরেছিলাম। এবারে এটার থেকে যখন সম্পূর্ণ তেল রিলিজ হতে শুরু করেছে, তখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ মতো নুন আর আগে থেকে সেদ্ধ করে রাখা মাটনের পিসগুলো। মাটনের পিসগুলোকে দিয়ে খুব ভালো করে আমি এবারে এটার সাথে মশলার সাথে কষাতে থাকবো। কষিয়ে নেওয়ার পর যখন খুব ভালো করে কষে আসবে, তখন কিন্তু আমার যে অবশিষ্ট স্টকটা ছিল সেই স্টকটাকে এটার মধ্যে অ্যাড করে দেব। এই মাটনের যে ঝোলটা বানাবো দুপুরবেলা রোববারের গরম ভাতের সাথে তো হিট, তার সাথেও কিন্তু তোমরা চাইলে রাত্রেবেলা ডিনারের সাথে রুটির সঙ্গে বা পরোটার সাথে খেতেই পারো। খুব বেশি কিন্তু খারাপ লাগবে না, যেহেতু ঝোল অনেকে এটা পছন্দ করো না ঝোল রুটি বা পরোটার সাথে খেতে, কিন্তু এটা কিন্তু বেশ সুস্বাদু লাগে। তো দেখো আমার কিন্তু সম্পূর্ণ ভালোভাবে কষানো হয়ে গেছে মাটনটা। এবারে আমি এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। দেওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করে দেব অল্প একটু গরম জল। গরম জলটাকে দিয়ে এবারে আমি এটাকে ঢাকা দিয়ে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট মতন রেখে দেব। রেখে দেওয়ার পর আমি ঢাকনাটাকে খুলে তারপরে আবারও খানিকক্ষণ ধরে কষিয়ে নেব। আমার কিন্তু মাটন ওখানে প্রায় সেভেন্টি ফাইভ পারসেন্ট মতন সেদ্ধ হয়ে গেছিলো, বাকি টোয়েন্টি ফাইভ পারসেন্ট যেটা রয়েছে সেটা কিন্তু আমি কড়াইতেই সেদ্ধ করব। আমি ম্যাক্সিমামই মাটন রান্না করি আগে প্রথমে কষিয়ে নিই, তারপরে প্রেশার কুকার করি। কিন্তু আজকেরটা আমি একটা ইউটিউব চ্যানেল দেখেই এইভাবে রেসিপিটা করলাম, সম্পূর্ণটাই আমার, শুধু মাটনটা সেদ্ধ করে নিয়েছিলাম আগে থেকে। দেখলাম খুব কিন্তু খারাপ হয় না। ইনফ্যাক্ট এইভাবে কিন্তু আমার মাও মাঝে মধ্যে মাটন রান্না করতেন। যাই হোক, এবারে আমি এটার মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে আর একবার তারপরে ফাইনালি জলটাকে অ্যাড করে দিলাম। জলটা যখন খুব টকবক করে ফুটতে শুরু করলো, তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব একটুখানি গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচি। অবশ্যই তার আগে দেখে নেবে যাতে নুনটা ঠিকঠাক আছে কিনা। তারপরে আমি এটাকে অল্প একটু ফুটতে রেখে হাই ফ্লেমে অল্প একটু ঘি অ্যাড করে আমি গরম গরম পরিবেশন করেছিলাম ভাতের সাথে। আমি আগেও বলেছি এটা রুটি পরোটা পোলাওয়ের সাথে খারাপ লাগবে না, একবার ট্রাই করে দেখতে পারো এইভাবে মাটনটা রান্না করে। আর অবশ্যই জানিও কেমন লাগলো কমেন্ট করে, শেয়ার লাইক করতে ভুলো না।